একদিন সন্ধ্যা দেবী একটি ভীষণ সুন্দর ব্যাঙ্গালোর সিল্কের শাড়ি পরে অনুপম ঘটকের বাড়িতে গেছেন। আজ তুমি যে গানটি শিখবে সেই গানটি অনেকটা তোমার এই শাড়ির মতো, খুব নরম, খুব মিষ্টি। ভাগ্যিস তিনি এই কথা বলেছিলেন। তৈরি হলো ইতিহাস। বালিগঞ্জ স্টেশনের কাছে কাঁকুলিয়া রোডে থাকতেন বিখ্যাত সুরকার অনুপম ঘটক। অনুপম ঘটকের বাড়িতে গান শিখতে যেতেন সন্ধ্যা মুখোপাধ্যায়। একদিন সন্ধ্যা দেবী একটি ভীষণ সুন্দর ব্যাঙ্গালোর সিল্কের শাড়ি পরে অনুপম ঘটকের বাড়িতে গেছেন। শাড়িটার রং ছিল ভীষণ হালকা মিষ্টি গোলাপি। অনুপম ঘটক সন্ধ্যা মুখোপাধ্যায়কে সন্ধ্যা দিদি বলে ডাকতেন, আবার সন্ধ্যা দেবীও অনুপম ঘটককে দাদা বলেই সম্বোধন করতেন। সেদিন সন্ধ্যা দেবীকে দেখে অনুপম ঘটক বললেন, সন্ধ্যা দিদি, আজ তুমি যে গানটি শিখবে সেই গানটি অনেকটা তোমার এই শাড়ির মতো, খুব নরম, খুব মিষ্টি। এই কথা শুনে সন্ধ্যা দেবী একটু অবাকই হলেন। তবে গানটা শিখতে শুরু করার কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা দেবী অনুপমবাবুর এই কথার তাৎপর্য উপলব্ধি করলেন। অনুপমবাবু নিজেই গানটি গেয়ে গেয়ে সন্ধ্যা দেবীকে তোলাচ্ছেন, আর সেখানে উপস্থিত রয়েছেন ওই গানের গীতিকার গৌরী প্রসন্ন মজুমদার। শুধু তাই নয়, সেখানে উপস্থিত রয়েছেন বেশ কয়েকজন মিউজিশিয়ান। সন্ধ্যা দেবী গানটা তুলতে তুলতেই উপলব্ধি করলেন এই গানে অনুপমবাবু স্বর ক্ষেপণ নিয়ে একটা বিরাট এক্সপেরিমেন্ট করেছেন। এই গানটি অনেকটাই আলাদা। এই গান সন্ধ্যা মুখোপাধ্যায় রেকর্ডিং করলেন অগ্নি পরীক্ষা ছবির জন্য। অগ্রদূত পরিচালিত এই ছবি মুক্তি পেয়েছিল উনিশশো চুয়ান্ন সালের তেসরা সেপ্টেম্বর। তৈরি হলো ইতিহাস, তৈরি হলো বাংলা চলচ্চিত্রের অন্যতম ঐতিহাসিক জুটি উত্তম সুচিত্রা। যে গানটির কথা বলছিলাম সেই গানটি কিন্তু অগ্রদূতের প্রাণপুরুষ বিভূতি লাহার একদমই পছন্দ হয়নি, কিন্তু অনুপম ঘটক বলেছিলেন এই গানটি ছবিতে রাখতেই হবে। ভাগ্যিস তিনি এই কথা বলেছিলেন। সেই গানটির বয়স আর কিছুদিনের মধ্যেই একাত্তর বছর পূর্ণ হয়ে যাবে। আজও সেই গান সমানভাবে জনপ্রিয়। বাংলা সঙ্গীতের ইতিহাসে সেই অবিস্মরণীয় গানটি হলো গানে মোর কোন ইন্দ্র ধনু আজ স্বপ্ন ছড়াতে চাই, হৃদয় ভরাতে চাই গানে মোর। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।